আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি বিশ্ব ইজতেমায়। তো আপনারা জানেন যে প্রতি বছর আমাদের বাংলাদেশের ঢাকায় গাজীপুরে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা দলে দলে ছুটে আসেন। তো আজকে আমি জীবনে প্রথমবার এই বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করতে যাচ্ছি এবং এটা প্রথম পর্বের প্রথম পুনর্জাত। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। রাস্তা চিনি না, বড় ভাইদের সাথে আছি, তারা আমাদের রাস্তা চিনে নিয়ে যাচ্ছে। তো জীবনে প্রথমবার একটা অভিজ্ঞতা অর্জন করতে যাচ্ছি। আসলে আমি মুসলিম হিসেবে অনেক গর্বিত, এমন একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছি এবং বিশ্ব ইজতেমায় নাকি সবার মনের কথা আল্লাহকে বলে এবং প্রার্থনা করে যাতে সবার মনের আশা পূরণ হয় এবং সব কিছু সমস্যা দূর হয়ে যায়। তো আজকে ভিডিওটা করা আমার প্রথম অভিজ্ঞতা, কীরকম কীভাবে আমি করলাম সব কিছু। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর এগিয়ে আসছি, এখনও পথ অনেকটা বাকি আছে। তো দেখা যাক সামনে আমাদের আরও কত দূর যাওয়া লাগে, মনে হয় অনেক দূর হাঁটা লাগবে। যেহেতু অটোতে যেতেই 10-15 মিনিট সময় লাগে, হাঁটতে তো অনেক সময় লাগবেই। তো আপনারা দেখতে থাকুন কত দূর যাওয়া যায়। ওকে, এই জায়গাটার নাম হচ্ছে ফকির মার্কেট। তো এখানে জানি না কতগুলো ফকির থাকে, হয়তো এখানে সবাই ফকিরারই বাস করে, এই জন্য জায়গাটার নাম ফকির মার্কেট। তো আমাদের মূলত 9টায় শুরু হওয়ার কথা, হয়তো এতক্ষণে শুরু হয়ে গেছে, যেহেতু 9টা 10 বেজে গেছে। আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটা পথ এগিয়ে আসছি, মনে হয় আর 5 থেকে 10 মিনিট হাঁটা লাগবে, তাহলে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। তো রাস্তায় অনেক মানুষের ঢল, প্রায় অনেক মানুষই যাচ্ছে, বলতে গেলে সব মানুষ। কারণ বিশ্ব ইজতেমা একটা আমাদের আবেগের জায়গা, মুসলিমদের একটা আবেগের জায়গা, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। তো আমিও শুরুতেই বলেছিলাম প্রথমবার যাচ্ছি, অনেক এক্সাইটমেন্ট আছে, অনেক ভালো লাগছে।
তো রাস্তাতে যাওয়ার সময় একটা জিনিস খেয়াল করছিলাম, অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছিলো এবং কেউ কেউ মিনি ট্রাকে করে যাচ্ছিলো, আবার কেউ কেউ অটোতে যাচ্ছিলো।
তো অলরেডি মোনাজাত শুরু হয়ে গেছে, মানুষ মোনাজাত শুরু শুরু করে দিয়েছে। পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষই মোনাজাত ধরেছে, অনেকে মহিলা মানুষ আছে।
তো এরপর আমি একটু নিজের ভিউ নিচ্ছিলাম এবং পেছনে দেখতে পাচ্ছেন অনেক লোক, এবং আমি ভিড় ঠেলে সামনে এগোচ্ছিলাম। তো সামনে এগোতে এগোতে হঠাৎ একটা দিকে ট্রেন আসছে এবং ট্রেনের উপরেও ট্রেনের মানুষরা এবং ভেতরের মানুষ মোনাজাতে অংশগ্রহণ করেছিল। তো ভিড়ের কারণে ট্রেন আর সামনে এগোতে পারেনি, সে ব্রিজটা পার হয়ে ট্রেন সামনে গিয়ে দাঁড়াইছিল। তো মোনাজাত প্রায় 10 থেকে 5 মিনিট হয়েছিল, তারপর ট্রেনগুলো একে একে সবগুলো ট্রেন চলে যায়। তো মোনাজাতে অংশগ্রহণকৃত সকল মুসল্লিগণ তাদের মনের আশা এবং আল্লাহর কাছে সকল চাওয়া পাওয়া পূরণ করার ইচ্ছাগুলো পোষণ করতেছিল এবং সবার জন্য দোয়া থাকার জন্য সব কিছু আল্লাহর সাথে শেয়ার করতেছিল প্রার্থনার মাধ্যমে। তো আমিও তার থেকে ব্যতিক্রম নই, আমি এই মোনাজাতের পাশাপাশি এবং
তো মোনাজাত এইমাত্র শেষ হলো। বহু জল্পনা কল্পনা শেষে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের মোনাজাত শেষ হলো। তো দেখতে পাচ্ছেন মুসলমানের কাছে এই জায়গাটা কতটা আবেগের, কতটা পবিত্র, কত মানুষের ঢল, মনে হয় যেন দেশের সব মানুষ এখানে, এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। তো ভিডিওতে তো অনেক নয়েজ পাবেন, কথা পরিষ্কার শুনতে পাবেন না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যতটুকু পারতেছি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য।
তো মোনাজাতে অংশগ্রহণকৃত সকলে তাদের নিজ নিজ গন্তব্যে চলে যাচ্ছিল তাদের মোনাজাত শেষ করে।
মোনাজাত শেষ হয়েছে প্রায় 5 মিনিট হবে, কিন্তু দেখতে পাচ্ছেন এখনো মানুষের ঢল কমতেছে না। তাহলে কত ধরনের মানুষ ছিল। আমরা কিন্তু আসলে মূল ইজতেমার থেকে অনেক দূরে আছি, তো তারপরেও এখানে মানুষের অনেক ঢল। না জানি মূল ইজতেমায় আরো কত কত ভিড়। দেখতে পাচ্ছেন মানুষের ঢল এখনো কিন্তু কমতেছে না, বরং মানুষ যেন কমার নামই নিচ্ছে। এইরকম একটা ইজতেমার অনুষ্ঠানে এত মানুষের ঢল আমি জীবনে সর্বপ্রথম দেখলাম। সত্যি আমি অভিভূত হয়েছি। ধর্মের প্রতি যে মানুষের এতটা বিশ্বাস, এতটা ভালোবাসা, এতটা আবেগ কাজ করে, এখানে না আসলে আমি বুঝতে পারতাম না। তো জানি না আমার ছোট্ট এই ক্যামেরার ফ্রেমে আমি আপনাদের কতটুকু দেখাতে পারছি। তো সত্যি আমার দু চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে, এতটা মানুষের ঢল, এত এত মানুষ এখানে যে সত্যি আমি অভিভূত হয়ে গেছি যে মানুষের ধর্মের প্রতি এতটা ভালোবাসা, শ্রদ্ধা। মানুষের ঢল কিন্তু এখানেও কম না। আমি বলেছি যে এই জায়গাটা অনেক বিস্তৃত জায়গা জুড়ে মানুষ এসেছিল। তো দেখতে পাচ্ছেন যে মনে হয় 10 মিনিট পার হয়ে গেছে, এখনো মানুষের ঢল কমতেছে না। সাথে যারা ছিল তারা অনেকটা এগিয়ে গেছে, আমি ভিডিও করার জন্য পিছিয়ে পড়ছি। তো ব্যাপার না, আমি তাদের কাছে ফোন আছে, ফোন দিলে খোঁজ পাওয়া যাবে। তো অলরেডি পেয়েও গেছি। তো যেটা বলছিলাম যে ইসলাম নিঃসন্দেহে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম। তো সেই সুবাদে যারা মুসলিম তারাও তাদের ধর্মকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করে এবং অনেক ভালোবেসে থাকে। তো এটাই হচ্ছে তার প্রমাণ যে এরকম একটা আয়োজন বিশ্ব ইজতেমা, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা চলে আসেন। তো কিছুদিন আগে হয়তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল, সেইখানে 3 জন মানুষ মারাও গিয়েছিল। তো এটা আসলে আমাদের কাম্য নয়, আমরা মুসলিমরা একে অপরের ভাই। তো এটাই হচ্ছে তার প্রমাণ। যখন আমরা নামাজে দাঁড়াই খুবই অল্প সময়ে এমন কোনো ট্রেন ছাড়াই অনেক ডিসিপ্লিনের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই, এটাই হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনের প্রমাণ। তো আজকে যে আমরা আসছিলাম এখানে, এটাও একটা প্রমাণ যে আমরা আমাদের ধর্মকে কতটা ভালোবাসি। দেখতে পাচ্ছেন যে মানুষ কত লক্ষ লক্ষ মানুষ এসেছিল।
আমি একটু আপনাদের দেখাই। নিচে আমি একটু ওভারব্রিজের উপরে আসছি, নিচে দেখতে পাচ্ছেন যে কত প্রকার কত ধরনের মানুষ, কত মানুষ। তো আমি আসলে এতটা বিস্তারিত দেখাতে পারতেছি না আমার ছোট ফ্রেমে। তো আশা করি আপনারা একটু হলেও বুঝতে পারতেছেন যে মানুষের ঢল আসলে কতটুকু। এর কারণে এখানে ট্রেন যাত্রা বিরতি করছিল। তো ট্রেনের ভেতর থেকে এবং ট্রেনের ওপর থেকে অনেকেই মোনাজাতে অংশগ্রহণ করেছিল, এটা হয়তো তাদের ভাগ্যে ছিল। তারা কিন্তু আসলে মোনাজাতের উদ্দেশ্যে ট্রেনে আসে নাই, তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য ট্রেনে আসছিল। তো মাঝপথে মোনাজাতের সময় হয়, তারা মোনাজাতে অংশগ্রহণ করার সুযোগ পাইছে। এত লম্বা যেন শেষই হতে যাচ্ছে। আচ্ছা, আমি প্রায় 46 সেকেন্ড হচ্ছে ভিডিও করতেছি, এখনও ট্রেনের লাস্ট বগি বেরিয়ে হয়নি। এই জন্যই বোধ হয় ট্রেন যাত্রা এতটা সাশ্রয়ী এবং আরামদায়ক। এক বড় স্পেস নিয়ে ট্রেন চলাচল করে। লাস্ট বগি শেষ হলো কেবল 1 মিনিটে ট্রেনটা আমাদের এখান থেকে অতিবাহিত হইলো। তো মূলত ট্রেনের অতটা গতি ছিল না হয়তো, সেই জন্য এত সময় লাগছে। তো এখনও দেখেন মোনাজাতের প্রায় 20 মিনিট শেষ হয়ে গেছে, মানুষের ঢল কিন্তু এখনও কমে নেই। মানুষের ভিড় মনে হয় যেন আরো বাড়তেছে, এরকম একটা অবস্থা।
তো মোনাজাত শেষ করে আমি একটু ওভারব্রিজের উপরে চড়ে আমি এই এলাকার ভিউ নিচ্ছিলাম এবং চারপাশে আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম যে আসলে মানুষের কতটা ভিড়। তো আধা ঘন্টা শেষ হওয়ার পরে মানুষের ভিড় কমে নাই, তো আমি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছিলাম।
প্রায় আধা ঘন্টা হয়ে যাচ্ছে, এখনো মানুষের ঢল যেন কমছেই না, বরং মনে হচ্ছে যে মানুষের ঢল আরো বাড়তেছে। তো এত ধর্মপ্রাণ মুসলমান, আমি আগেই বলেছি যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ বিশ্ব ইজতেমায় অংশগ্রহণ করে। মানুষের ধর্মের প্রতি এত ভালোবাসা এবং শ্রদ্ধা থেকে আমি সত্যি অভিভূত হয়েছি। আপনারা একটু বিস্তারিতভাবে দেখতে পাচ্ছেন, কারণ আমি একটি ওভারব্রিজের ওপর আছি। প্রথমে একটু নিচের দিকে ছিলাম, সেজন্য আপনাদের বিস্তারিতভাবে দেখাতে পারিনি। তো ইনশাল্লাহ এখানে আপনারা আরও বিস্তারিতভাবে দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানুষের ভিড়, জায়গা একটু আটো শটো করে আমি অনেক কষ্ট করে ভিডিও করতেছি। তো এখনো মানুষের চলাফেরা আছেই। আমি একটি ওভারব্রিজের উপরে এসে দাঁড়াইছি। তো এখানে তো নিচে বিস্তারিতভাবে দেখা যাচ্ছে যে কত মানুষ এখনো আছে।
তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক ফরেনার আসছিল এবং তাদের সাথে সেলফি তোলার জন্য অনেক বাঙালি পোলাপান লাইনে দাঁড়িয়েছিল এবং সামনে আমাকেও দেখতে পারবেন, আমি একটি ফটোগ্রাফারের সাথে সেলফি উঠেছিলাম।
তো যারা অনেক দূর দূরান্ত থেকে আসছিল তারা তাদের নির্দিষ্ট যানবাহনে করে তাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। পেছনে হয়তো দেখতে পাচ্ছেন যে অনেক গাড়িতে মিনি ট্রাক, তাতে একটু বড় ট্রাক এবং বাসে করে অনেক মানুষ যাচ্ছে। তো আপনারা হয়তো পেছনের ফ্রেমে সেটার বাস্তব উদাহরণ দেখতে পাচ্ছেন। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষ আছে। ওই যে আমার পেছনেও দেখতে পাচ্ছেন যে অনেক বিদেশি পর্যটক আসছে এবং মানুষ তাদের সাথে সেলফি তোলার চেষ্টা করতেছে। মনে হয় যেন কি জানে কি হয়ে গেছে। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, আর কয়েকটা শর্ট নিব, দেন ভিডিও ইন করতে চাচ্ছি। হয়তো আমার ভিডিওটা ভালো লাগে নাই আপনাদের, বাট চেষ্টা করছি যে আপনাদের এই জায়গার অবস্থাটা জানানোর জন্য। তো যেহেতু আমার জীবনের প্রথম অভিজ্ঞতা ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। আমি ফুল টাইম ট্রাভেল করতে অনেক পছন্দ করি, বাট এখনও অতটা প্রফেশনাল হয়ে ওঠেনি, শুরু করতেছি, বিগিনার পথে আছি ইনশাল্লাহ। তো দেখা যাক কতদূর এগোতে পারি। যদি আপনারা পাশে থাকেন তাহলে হয়তো বা আমি জীবনে কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ।
এখন আপনারা হুইসেল শুনতে পাচ্ছেন ট্রেনের। গাড়ি ঘোড়া যাওয়ার পর এখন মোনাজাত শেষ করে ট্রেন চলে যাবে এবং অনেক কটা ট্রেন আপনারা দেখতে পারবেন। তো ট্রেনে যত যাত্রী দেখতে পাচ্ছেন এবং ট্রেনের ভেতরে ট্রেনের ছাদের উপর এনারা সবাই কিন্তু মোনাজাতের উদ্দেশ্যে আসে নাই, তারপরেও এনার ভাগ্যক্রমে মোনাজাত পেয়ে গেছে এবং এটা তাদের ভাগ্যে ছিল।
তো ধর্মপ্রাণ মাসুম মানুষের ধর্মের প্রতি কতটা ভালো। তো আমার সাথে একজন ফরেনার ফটোগ্রাফার আছেন, যিনি ট্রেনের ফটো কালেক্ট করতেছেন।
তো আমি এই কাকুর কথাই বলছিলাম যে উনি ফরেনার ফটোগ্রাফার, তার সাথে আমি সেলফি উঠেছিলাম। তো এটা হচ্ছে 2 নম্বর ট্রেন। আমি আগেই বলেছিলাম যে অনেকগুলো ট্রেন আপনারা দেখতে পারবেন এবং এটি 2 নম্বর ট্রেন। অনেকগুলো ট্রেন ছিল, এই দুই পাশে ট্রেন ছিল এবং দেখতে পাচ্ছেন যে দুইটি ট্রেন একে একে ক্রস করতেছে। তো একটি ট্রেন যাচ্ছে রংপুরের দিকে এবং আরেকটি ট্রেন যাচ্ছে ঢাকার দিকে। তো দুইটা ট্রেনই কিন্তু মোনাজাতের উদ্দেশ্যে আসে নাই, তারা মাঝপথে এসে মোনাজাতে পেয়ে গেছে ভাগ্যক্রমে, মানুষের কারণে তারা এগোতে পারে। তো মোনাজাতে প্রায় শেষ হয়েছে অনেক 20-30 মিনিট আগে। তো মোনাজাত শেষ করার পরে এখন মানুষের ভিড় কম, তাই ট্রেনগুলো এখন ছেড়ে দিচ্ছে এবং তারা অনায়াসে যেতে পারতেছে। এবং দেখতে পাচ্ছেন একটি ট্রেন যাচ্ছিল এবং একটি ট্রেন আসছিল। দুটি ট্রেনের ক্রস হওয়াটা অনেক মনোমুগ্ধকর একটা দৃশ্য ছিল, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন।
তো জীবনের প্রথম একটা অভিজ্ঞতা, আসলে আমি সত্যি অভিভূত এবং আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া, লক্ষ লক্ষ শুকরিয়া যে আমি এরকম একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারছি। তো শুরুতে আমি আসতে চাই নাই, কারণ অনেক জটিলতা ছিল। তো যাই হোক, আল্লাহ তাআলা আমার সামর্থ্য দান করছে এবং আল্লাহ তাআলা চাইছেন বিধায় আমি এখানে আসতে পারছি। তো সেই জন্য আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। জানি না আপনাদের কতটুকু তত শেয়ার করতে পারলাম। তো এই জায়গার অবস্থাটা আপনাদের আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি এবং অনেক কষ্ট করে এই যে এই ওভারব্রিজের উপর উঠে আপনাদের সব কিছুর ভিউ দেখানোর চেষ্টা করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে এবং একটু হলেও আপনি উপকৃত হন, যদি মুসলমান হয়ে থাকেন অন্তত আমার ভিডিওতে লাইক করবেন। আমি একজন beginner and I want to travelling, so যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে ফলো করবেন এবং একটি লাইক করবেন। ধন্যবাদ।